হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা ব্লগ নিয়ে, ছোট্ট ব্লগ নিয়ে। আজকে আমাদের ব্লগটা হবে ডাক্তার দেখানো, পুরো ছেলে মেয়ে সমস্ত ডাক্তার দেখাবো। ওই কারণের জন্য পুরো ফ্যামিলি আমরা এসেছি ডাক্তার দেখানোর জন্য, বেরিয়েছি আমরা ডাক্তার দেখানোর উদ্দেশ্য বেরিয়েছি। আমরা যাচ্ছি টুকটুকিতে, দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি আছে। এটা আমার বড় মেয়ে, গন্ধ লেগেছে ওই কারণ জেলা লাক ধরছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাকটা ধরার স্টাইলটা দেখতে পাচ্ছ তোমরা সকলেই যে কীরকম লাক ধরতে হয়, অনেক সুন্দর। এটা আমার ছোট মেয়ে, দেখে যাচ্ছ ক্ষুধা পেয়েছে এই কারণ জেলা দুধ খাচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা দাঁতের ডাক্তার দেখা যাচ্ছে। এটা আমার ছোট মেয়ে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসে রয়েছে। দেখতে পাচ্ছ আমরা পুরো ফ্যামিলি আছি, ফ্যামিলি সহ যাচ্ছি, একটু ঘোরাও হবে, দাঁতের ডাক্তার দেখানো হবে, ওই কারণের জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এটা আমার বড় বেটা, বড় ছেলে, দেখতে পাচ্ছ। তো এর দাঁত তোলার জন্য আমরা যাচ্ছি, যাব হসপিটাল মোড় সাধুঘাটারে, তো সেখানটায় যাচ্ছি। তো চলুন আমরা দেখে নিই যে ওখানটায় ডাক্তারটা কীরকম। দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি দেখানোর জন্য, তো এখনও পৌঁছাইনি, তবে আর কিছুক্ষণের ভেতরে পৌঁছে যাব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ আমরা দেখাবো ওনার চেম্বারটা কত বড়। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে প্রায় এসেছি, আর কিছুক্ষণ হলেই পৌঁছে যাব, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এসেছি ডাক্তারটা, এটা ডাক্তারের চেম্বার, এটা ডাক্তার, আমাদের ডাক্তারটা দেখানো হয়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি আবার রিটার্ন। এবার মেয়েদের ডাক্তারটা দেখাবো, ফির চলে যাবো আমরা। দেখতে পাচ্ছ আমরা সাদিঘাটার ব্রিজের কাছে চলে এসেছি। সাদিঘাটার ব্রিজ দেখতে পাচ্ছ, বিলে অনেক পানি রয়েছে, পাট ধোয়া হয়েছে, পাট পড়ে রয়েছে। দেখতে পাচ্ছ বিলে অনেক পানি রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবে। অনেক অনেক আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।